হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হে আনাস শোনো, শাবান মাসের পরে একটি মাস তোমাদের জন্য আসতেছে, রমাদান মুবারক। রমাদান মুবারক মাসটা হলো বড় বরকতপূর্ণ মাস। কেমন বরকতপূর্ণ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি রমাদান মুবারক মাসে একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদান মুবারকের বাহিরে যদি একবার সত্তর বার সুবহানাল্লাহ বলে, রমজানের রোজা রেখে যে একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ তাআলা ওই একবার সুবহানাল্লাহ দ্বারা রমজানের বাহিরে যে সত্তর বার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকেও বেশি সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দান করে দিবে। শুধু তাই নয়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দ্বিতীয় নসিহত করেন, আনাস শোনো, কোন মানুষ রমাদান মুবারকে যদি এক রাকাত ফরজ নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার আমলনামায় এক রাকাত ফরজ নামাজের সওয়াব দেন। কিন্তু রমাদান মুবারকের মধ্যে যদি কেউ এক রাকাত ফরজ নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদান মুবারকের বাহিরে সত্তর রাকাত ফরজ নামাজ পড়লে যে সওয়াব দিবে, আল্লাহ তাআলা থেকেও বেশি সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ দান করে দেন। শুধু তাই নয়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, আনাস শোনো, রমাদান মুবারকে কেউ যদি নফল ইবাদত করে, রমাদান মুবারক এমন এক বোনাসের মাস, এমন এক উত্তম মাস, রমাদান মুবারকে যদি কেউ নফল ইবাদত করে, রমাদান মুবারকের বাহিরে ফরজ ইবাদত যদি করে, ফরজ ইবাদতের দ্বারা যে সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মুবারকের নফল ইবাদতের মাধ্যমে অন্য মাসে ফরজ ইবাদতের থেকে বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করে দেবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা লম্বা এক হাদিস আজকেও মুতালা করেছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল বলেন, রমাদান মুবারকে যদি কোনো মানুষ কারো কাজে সাহায্য করে, কাজে আপনার অধীনে দশজন কামলা আছে, আপনি তাদের কামের উপর হালকা করে দিয়েছেন, চাপ প্রয়োগ করেন নাই, অথবা তার কাজে আপনি সাহায্য করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রমাদান মুবারকের উসিলা দিয়া কোন ব্যক্তি যদি কারো কাজে সাহায্য করে অথবা অধীনস্থদের প্রতি দয়া করে, মায়া করে, আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুইটা সওয়াব দিবেন। এক নাম্বার, দয়া করা মায়া করার দ্বারা আল্লাহ তাআলা তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। আর রাসূল বলেন, আরেকটা হলো যদি তুমি কোনো অধীনস্থদের প্রতি দয়া করো, মায়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদানুল মুবারকের উসিলা বানাইয়া তোমার কাজের মধ্যে বরকত দিয়ে অন্য মাসে যেই বরকত হবে তার থেকে বেশি বরকত দিয়ে আল্লাহ তাআলা তোমাকে বরকতপূর্ণ করে দেবে। এটা হলো রমাদানুল মুবারক। শুধু এটা নয়, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, রমাদানুল মুবারকে মানুষের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেয়। অতএব দেখবেন রমাদানুল মুবারকের রোজা রাইখা যারা কাজ করে, কর্ম করে, আল্লাহ তাআলা অটোমেটিক তাদের কাজের মধ্যে বরকত দান করে দেন। কিন্তু রমাদানুল মুবারক মাসে রমজানের রোজা না রাইখা যারা আনন্দ করতে চায়, তাদের মনে কোনো শান্তি থাকে না, প্রশান্তি দেয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি রমাদান মুবারক রাইখা রমজানের রোজা রাইখা যদি গিয়ে আবার কাজ করে দুনিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়ার কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত নসিব করে দেন। তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেন। আপনার বরকতপূর্ণ রিজিক চাওয়া দরকার আল্লাহর কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা বেশি চাইতেন না, রিজিক বেশি চাইতেন না। আল্লাহ নবী বলেন, ইয়া আল্লাহ, আমাকে রিজিক দিবেন, বরকতপূর্ণ রিজিক দেন, যে রিজিকের মধ্যে বরকত আছে সেটা আমাকে দান করেন। আল্লাহ তাআলা বেশি টাকার মধ্যে বরকত না থাকলে ওই টাকার কোনো দাম নাই। দেখা যায় টাকা হলো দুই টাকা, আল্লাহ তাআলা বরকত দিয়েছেন হাজার হাজার টাকা, দুই টাকা দিয়ে আপনি হাজার হাজার টাকার কাজ শেষ করতে পারেন। অন্যদিকে দেখা যায় টাকা হলো লক্ষ টাকা, বরকত নাই, লক্ষ টাকা দিয়ে আপনি দুই টাকার কাজ সারতে পারবেন না, বরকত দিয়ে নেওয়া লাগে। আর একটু জোরে বলেন কে? আমার নবী, পেয়ারা নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে তুমি বরকতপূর্ণ রিজিক দাও, যে রিজিকের মধ্যে বরকত নাই ওই রিজিক আমার জন্য দরকার নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, শোনো শোনো, রমাদান মুবারক যেদিন আরম্ভ হয়, মান দাখালা রমাদান ফাফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। রমাদানুল মুবারকের রাসূল বলেন, তিনটা কাজ আল্লাহ তাআলা করেন। এক নাম্বার, যেদিন রমাদানের মুবারক প্রবেশ করে ওই দিন আল্লাহ তাআলা অটোমেটিক ভাবে আসমানের সকল রহমতের দরজাগুলি টাচ করে আল্লাহ তাআলা খুলে দেন। আর রমজান মুবারকের মধ্যে বান্দা আল্লাহর কাছে যত দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। এই জন্য
ছেলে বলতেছে জিনিসটা জিনিস পাঠালো, জিনিসটা মসজিদে খাটাতে দোয়া করে
যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা রমাদান মুবারকের মধ্যে যেদিন রমজানের রোজা প্রবেশ করে আরম্ভ হয়, ওই দিন আল্লাহ আসমানের দরজাগুলি খুলে দেন, রহমতের যত দরজা আছে সব খুলে দেন। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রহমতের দরজাগুলি আল্লাহ তাআলা এই জন্য খুলে দেন চব্বিশ ঘন্টার মধ্যে বান্দা যখন যে ইবাদত করে, আল্লাহ তাআলা বান্দা সেই ইবাদতটা আল্লাহ তাআলা কবুল করে নেন। আফুতিহাত আবওয়াবুস সামা উগলিকাত আবওয়াবু জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের দরজাগুলি সব বন্ধ করে দেওয়া হয়। এই জন্য দেখবেন রমজানের মুবারকের মধ্যে মানুষ যখন রোজা রাখে, সে যত ক্লান্ত হোক না কেন, আল্লাহ তাআলা অন্তরের মধ্যে শান্তি দিয়ে দেন। জান্নাতের আবহাওয়া রমজান মাসে আল্লাহ তাআলা রোজাদারের ভিতরে নিয়ে আসেন। জান্নাতের আবহাওয়ার মাধ্যমে রমজানের মুবারকে বান্দাগুলি আরামের দিন কাটায়, বান্দাগুলি রহমতের মধ্যে দিন কাটায়, জাহান্নামের আযাব বন্ধ হয়ে যায়, জাহান্নামের দরজাগুলি বন্ধ হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে আল্লাহ তাআলা শিকল বন্ধ করে রাখে, শয়তানকে আল্লাহ তাআলা শিকল বন্ধ করে রাখে, যাতে করে মানুষকে শয়তান ধোঁকা দিতে না পারে, মানুষ যাতে গুনাহের মধ্যে লিপ্ত হতে না পারে। কিন্তু প্রশ্ন হয়, তারপর তো মানুষ মারামারি কাটাকাটি করে, গুনাহ করে। এই এই প্রশ্নের উত্তরে মুহাদ্দিসিনে কেরাম বলেন, মানুষের মধ্যে একটা স্বভাব আছে, সেটা হলো খাসলত, খারাপ খাসলত, মনুষ্যত্ব একটা খাসলত। ওই খাসলত দ্বারা দুনিয়াতে মানুষ অন্যায় করে, সেটা কিন্তু শয়তানের দোষ নয়। এই জন্য রমজানুল মুবারক যখন আসে, সাথে সাথে আল্লাহ তাআলা রহমতের দরজাগুলি খুলে দেন। আর আল্লাহ তাআলা কি করেন? আসমানের দরজা খুলে দেন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেন, জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা দরজাগুলি বন্ধ করে দেন। শুধু তাই নয়, এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আমাদেরকে নসিহত করেছেন, শোনো শোনো শোনো, রমাদান মুবারক যখন আসে আর রমাদান মুবারকের মধ্যে কোন ব্যক্তি যদি কাউকে ইফতার করায়, তৃপ্তি সহকারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইফতারের দ্বারা যিনি রোজাদারকে ইফতার করাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজাদারের সকল সওয়াব ইফতার করনে ওয়ালার আমলনামায় আল্লাহ তাআলা দান করে দেবে। এবার সাহাবী প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে এমন সামর্থ্য নাই যারা একজন রোজাদারকে তৃপ্তি সহকারে ইফতার করাবে, এমন সামর্থ্য আমাদের মধ্যে অনেকের নাই। এবার রাসূল বলেন, তামরাতান, একটা খেজুর অথবা একটু দুধ অথবা একটু পানি দেওয়া যদি কোন রোজাদারকে কেউ তৃপ্তি সহকারে, কোন রোজাদারকে কেউ ইফতার করায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সেই রোজাদারের সওয়াব যা পাবে সেই সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা নসিব করে দিবে। সাহাবী প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে যারা ইফতার করাবে তারা সওয়াব নিয়ে যাবে, রোজাদারের কি হবে? এবার রাসূল বলেন, আল্লাহ তাআলা গরিব নয়, আল্লাহ তাআলা কৃপণ নয়, আল্লাহ তাআলা তোমার মতো আমার মতো কৃপণ নয়, একজনকে একটু দিবে আরেকজনকে একটু দিবে না, আমার আল্লাহ সেরকম নয়। রাসূল বলেন, যিনি রোজাদারকে ইফতার করাবে আল্লাহ তার আমলনামায় রোজাদারের সওয়াব তো দিবেন তো দিবেনই, যিনি রোজা রাখবে ওই রোজা রাখার দ্বারা যা সওয়াব হবে আল্লাহ তাআলা রোজাদারের আমলনামায় একটু কম দিবে না, বরঞ্চ রোজাদারের পরিপূর্ণ সওয়াব দিয়ে বোনাস হিসাবে যিনি ইফতার করাবে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করে দিবে। ইন্নাল্লাহা সাখিয়ুন, আমার আল্লাহ বড় ধনী, আমার আল্লাহ বড় ধনী। আল্লাহ থেকে পৃথিবীতে কেউ বড় ধনী নাই, আল্লাহ থেকে দেনওয়ালা পৃথিবীতে কেউ নাই। আল্লাহ হলো সবচেয়ে বড় দেনওয়ালা, আল্লাহ হলো সবচেয়ে বড় দানশীলওয়ালা, আল্লাহ থেকে দানশীলওয়ালা কেউ নাই। এই জন্য রমজানুল মুবারক সামনে আসতেছে। রমজানুল মুবারকে যে যত বেশি পারে, যে যত বেশি পারে, যে যত বেশি পারে রোজা রেখা আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলার ইবাদত করা, দান সদকা করা চেষ্টা করে, রোজা রাখার চেষ্টা করে, নিজে রাখি, নিজের ঘরের মধ্যে রাখায় সবাই মিলে রোজা রাখার চেষ্টা করি। পেয়ারে হাজিরিন, হযরত আনাস বলেন, লম্বা হাদিসের শেষ অংশে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ নবী আমাদেরকে আরো নসিহত করেছেন। ও আনাস শোনো, রমাদান মুবারকে চারটা আমল করতে হবে। দুইটা তোমার জন্য ছাড়াই যাবে না। আর দুইটা আমল তোমার জরুরি করতে হবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আমল দুইটা কি? একবার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল দুইটা সম্পর্কে বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, একটা আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাকে বেশি বেশি জিকির করা। আরেকটা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইস্তিগফার বেশি বেশি পড়া। আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর যে জিকির করা লা ইলাহা ইল্লাল্লাহ এবং ইস্তিগফার বেশি বেশি পড়া। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আর দুইটা আমল কি আমরা জানতে চাই। এবার রাসূল বলেন, শোনো, আর দুইটা আমল, একটা আমল হলো জাহান্নামের আগুন থেকে মুক্তি চাওয়া, জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে সবসময় ক্ষমা চাওয়া। আয় আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও, জাহান্নামের আগুন থেকে রমজান মোবারকে মুক্তি চাওয়া। এবার রাসূল বলেন, আরেকটা আমল কি জানো? আরেকটা আমল হলো জান্নাতের জন্য আল্লাহর কাছে আশা আকাঙ্ক্ষা করা, জান্নাতের জন্য দোয়া করা। রাসূল বলেন, কোন ব্যক্তি যখন এই চারটা আমল করবে রমাদানুল মুবারকে রমজানের রোজা রেখে, আল্লাহ তাআলা এই চারটা আমলের বিনিময়ে তাকে মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কুদসি, আল্লাহ তাআলা নিজে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজিহি, আস-সাওমু লি ওয়া আনা আজজিহি। হাদিসে কুদসি আল্লাহ তাআলা নিজে বলেন, রোজা আমার জন্য, রোজা আমার জন্য। আর রোজার সওয়াব কোন ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ দিবেন না। আল্লাহ বলেন, রোজার সওয়াব আমি আল্লাহ সরাসরি বান্দাকে দান করে দেব। এবার বুঝেন একটা কথা উদাহরণ, আমাদের দেশে ধরেন একজন প্রধানমন্ত্রী যেই হোক হয়েছে, প্রধানমন্ত্রী হওয়ার পরে প্রধানমন্ত্রী একটা ঘোষণা দিছে যে আমি অমুক উপহারটা দিব, যদি সে লোক মারফতে দেয় সেটা আপনি আমি কি করব, গ্রহণযোগ্য করলেও খুশি কম হব, কিন্তু প্রধানমন্ত্রীর নিজের হাত দ্বারা যখন দিবে তখন মনে হবে আমার থেকে বড়, আমার থেকে খুশি আর কেউ নাই। এরকমটাই প্রত্যেকটা মানুষের হওয়া দরকার। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজিহি, আমি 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 বান্দাকে রোজার সওয়াব আমি আল্লাহ নিজের কুদরতি হাতে দিব, কোনো ফেরেশতাদের হাতে দিব না। মুহাদ্দিসিন ইকরাম তাফসীরের মধ্যে মুহাদ্দিসিন হাদিসের ব্যাখ্যা করেন, আল্লাহ নিজে দিবে তার মানে কি? আল্লাহ নিজে দিবে তার মানে কি? বলে আল্লাহ নিজে দিবে তার মানে হলো যিনি রোজা রাখবে, রোজা রেখে ইবাদত করবে, আল্লাহ নিজে দিবে বলে দুনিয়াতে শান্তি, আল্লাহ তাআলা আখিরাতে সরাসরি তাকে মুক্তি নসিব করে দেবে। পেয়ারে হাজিরিন, জান্নাতি ব্যক্তিদেরকে যখন জান্নাতে দেওয়া হবে, জান্নাতি ব্যক্তিদেরকে জান্নাতে দেওয়ার পর আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বান্দাদেরকে প্রশ্ন করবে, বান্দিদেরকে প্রশ্ন করবে, জান্নাতি মেহমানরা, তোমরা জান্নাতের মধ্যে যেই নিয়ামত দেওয়ার কথা ছিল দুনিয়াতে, সেই নিয়ামত তোমরা পেয়েছো কিনা? বান্দাগুলি সব বলবে, আয় আল্লাহ, যেই নিয়ামত দেওয়ার কথা ছিল বলেছো তার থেকে বেশি নিয়ামত পেয়েছি। কিন্তু জান্নাতের মধ্যে এক কোণার মধ্যে এক ব্যক্তি বসে আফসোস করবে আর বলবে, হায় আফসোস, তোমরা তো কপাল পোড়া, আমরা তো কোনো নিয়ামতই পাই নাই। এবার ওই ব্যক্তিকে প্রশ্ন করা হবে, নিয়ামত পাই নাই মানে আল্লাহ জান্নাতের মধ্যে যত নাজ নিয়ামত দেওয়ার কথা ছিল সব আমাদেরকে দিয়েছেন, আবার পাই নাই যদি একটি কথা বলে আল্লাহর না শুকরিয়া হবে। ওই ব্যক্তি বলেন, না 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 শুকরিয়া নয়, বরঞ্চ আল্লাহর কোন নিয়ামতই আমরা পাই নাই। বলে কেন পাই নাই? আল্লাহ তাআলা বলেছেন, আস-সাওমু ওয়া আনা আজজিহি, রোজা আমার জন্য আর রোজার হাদিয়া, রোজার সওয়াব সরাসরি আল্লাহ দিব। ও জান্নাতি মেহমানরা, যার বাড়িতে এসেছো, যার ঘরে এসেছো, মেহমান যদি কারো মেজবানের বাড়িতে যায় আর যদি মেজবান দেখা না যায়, মেহমানের মন দিল ভালো থাকে কিনা? ভালো থাকে। মেজবানের বাড়িতে যাবো, মেজবান যদি দেখা না দেয় তাহলে মনে করবো যে সে আমার জন্য রাগ করছে। কি বলে, ঠিক কিনা? এবার জান্নাতের কোণা থেকে ওই ব্যক্তি ডাক দিয়ে বলল, ও জান্নাতীরা, জান্নাত কার, কার ঘরে এসেছো? যেই মেহমান তোমরা এসেছো মেজবানের ঘরে, মেজবানকে কখনো দেখো নাই। অতএব জান্নাতি যত নিয়ামত আছে সেই নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো মাওলার দিদার, এর থেকে বড় কোনো নিয়ামত নাই। এবার ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, আল্লাহ, আপনি কোথা থেকে বলতেছেন আমরা যত নিয়ামত চেয়েছি নিয়ামত পেয়েছি কিনা? না না, কোথাও নিয়ামত পাই নাই। আমাদের সবচেয়ে বড় নিয়ামত হলো দুনিয়াতে আমরা রোজা রেখেছি, আপনি বলেছেন আখিরাতে আমাদের সাথে সাক্ষাৎ দিবেন, আমার নিয়ামত প্রয়োজন নাই, নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত হলো আপনার সাথে সাক্ষাৎ। আয় আল্লাহ, আপনার সাক্ষাৎ চাই, আপনি আমাদেরকে সাক্ষাৎ দিয়ে দেন। হাদিসের মধ্যে এসেছে, জান্নাতি ব্যক্তি যখন জান্নাতে বসে আকাঙ্ক্ষা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নূরের পর্দাগুলি উঠিয়া জান্নাতি মেহমানদেরকে আল্লাহ তাআলা নিজে সাক্ষাৎ দিয়ে দিবে। এই হলো রোজার সওয়াব। রোজার সওয়াব, রোজার সওয়াবের কথা নিয়ে যদি সারা জিন্দেগি আলোচনা করা হয় তারপরে শেষ হবে না। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয় হলো, সুশীল সমাজে আমাদের কিছু লোক আছেন যারা অজুহাত দেখাইয়া রোজা রাখেন না। কামের অজুহাত দেখান কেউ, আবার কেউ অসুস্থ অজুহাত দেখান। শুনো, একটা কথা শুনেন, যত অজুহাতই আমরা দেখাই দুনিয়াতে দেখাতে পারবো, মালিকের কাছে কিন্তু কোনো অজুহাত থাকবে না। আপনাকে যত অজুহাত দেখাই, অজুহাত দেখে রোজা রাখি না। হায়, গত বছর এমনও শুনছি, এমনও পরিবার আছে, পুরো পরিবার মধ্যে একজনও রোজা রাখে না। নাউজুবিল্লাহ, একজনও রোজা রাখে না, মেয়ে ছেলে ভাই বোন কেউ রোজা রাখে না। ও দোস্ত শুনো, রোজা না রাখার দ্বারা ক্ষতি কি? রোজা রাখার দ্বারা না রাখার দ্বারা এক নম্বর ক্ষতি হলো, যে ঘরের মধ্যে রমজানুল মুবারকে রোজা রাখবে না, ওই ঘরের থেকে আল্লাহর রহমত উঠে আল্লাহ নিয়ে যাবে, বরকত উঠে নিয়ে যাবে। আর যদি ওই ঘরের বরকত উঠে নেওয়ার কারণে ওই ঘরের মধ্যে কোনো আযাব আসে, আযাব, তাহলে মনে করো ওই আযাবে আশেপাশে কাউকে ছাড়বে না, সবাইকে ধ্বংস করে ফেলবে। এই জন্য ভাই দোস্ত, রোজাকে গুরুত্ব দিয়ে রাখার চেষ্টা করি। আরে রোজা রাখলে তো অন্তর শান্তি। দেখবেন যারা কাজ কাম করে, মাশাআল্লাহ, গত বছর দেখেছি এই ইটের করা অনেকে কাজ করে, তারা রোজা রাখছে। যদি জিজ্ঞেস করতাম কেমন লাগে, কোনো সমস্যা নাই, অল্প একটু সময় আল্লাহ তাআলার দিন এক বেলা না খেয়ে থাকিস, আর তো বেশি কিছু না। আহ, ইমান কি জিনিস! রোজা রাখলে ইমান বাড়ে, রোজা রাখলে ইমান বাড়ে, রোজা রাখলে মানুষের তাকওয়া বাড়ে, রোজা রাখলে মানুষের হিম্মত বাড়ে, শক্তি বাড়ে। যারা গাড়ি চালায়, গাড়ি যারা গাড়ি চালায় দেখবেন অনেক গাড়ি চালক আছে একটা রোজাও ছাড়ে না। তাদেরকে প্রশ্ন করলে একই কথা বলে, বলে হুজুর রোজা রেখে গাড়ি চালাইতে মজা বেশি, আরাম বেশি। আর বিশেষভাবে যারা রোজা রাখে তাদের মুখে মুখ হেফাজত থাকে বেশি, ফাহিশার কথা বের হয় না, তাদের মুখ মুখ দিয়ে কোনো গুনাহ বের হয় না, গুনাহ কম বের হয়। গুনাহ কমানোর জন্য আল্লাহ তাআলা মাহে রমাদান দিয়েছেন, গুনাহ না করার জন্য আল্লাহ তাআলা মাহে রমাদান দিয়েছেন। অতএব যারাই মাহে রমাদানে রোজা রাখবে, আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাদেরকে গুনাহমুক্ত জীবন দান করে দিবে। পেয়ারা হাজিরিন, যে হাদিসটা আপনাদের সম্মুখে পড়েছি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মুবারকের রোজা করে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সব গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। রমজান মুবারকের দোয়া কবুল হয় চব্বিশ ঘন্টা, এনি টাইম চব্বিশ ঘন্টা, কোনো টাইম নেই, চব্বিশ ঘন্টা রমজান মুবারকের দোয়া কবুল হয়। কেন চব্বিশ ঘন্টা? যেদিন আল্লাহ তাআলা রমজান মুবারক প্রবেশ করায় ওই দিন থেকে রহমতের দরজাগুলি খুলে দেয়। যেই দোয়াই আপনি করেন সেই দোয়াই আল্লাহর কাছে কবুল হয়। গত পরশু দিন আমাকে একজন প্রশ্ন করছিল যে হুজুর, আমাদের দোয়া কি যা করি সব দোয়া কবুল হয়? হ্যাঁ, একটা কথা শুনেন, বান্দা যত দোয়া করে, ভালা দোয়া খারাপ না, ভালো দোয়া যত করে আর বান্দা সব দোয়া আল্লাহ কবুল করেন বান্দার জন্য, খারাপ না। এই জন্য আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বান্দা নামাজ শেষ করে আমার কাছে দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াতে আমার জন্য যত ভালাই আছে সব ভালাই তুমি নসিব করে দাও। ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ আখিরাতে আমার জন্য যত ভালাই আছে সব ভালাইগুলি তুমি আমাকে দান করে দাও। ওয়া কিনা আযাবান নার, আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে জাহান্নামের আযাব থেকে তুমি হেফাজত করো। এই দোয়া আল্লাহ শিখিয়েছে। কেন? দুনিয়ার মধ্যে বান্দা যত দোয়া করে ভালো দোয়া, সব দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন, কিন্তু রব্বে কারীম যেই দোয়াটা মনে করেন যে এটা বান্দার জন্য ভালো হবে, সেটা আল্লাহ দুনিয়াতে দিয়ে দেন। আর যেটা আল্লাহ মনে করেন না এটা আমার বান্দার জন্য, যদিও বান্দা সমুচিত ভালো মনে করতেছে, তার জন্য এটা ভালো হবে না, আল্লাহ তাআলা সেটা আখিরাতের জন্য রেখে দেন। আখিরাতে ওই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে নাজাতের ব্যবস্থা করে দিবে।